এই গাড়িটা একবারে ফিক্সড প্রাইস বলে দিচ্ছে গ্যাস ভাই, কোনো কম হবে না, একবারে দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ, মাত্র 4,50,000 টাকা। সেক্ষেত্রে শোরুমে আসলে কিছু একটা অনার করা হবে, 5 লাখের ভিতরে আমি করতে পারবো ইনশাল্লাহ।
মাত্র 5 লাখের মধ্যে করতে পারবে। গ্যাস ভাই কথা দিছে, ঈদের আগে যারা আসবে তাদেরকে অনেক কমে দিবে।
হ্যাঁ হ্যাঁ, আমি কথা দিচ্ছি, হ্যাঁ কমে দিয়ে দিব।
আর যেহেতু প্রথমবার, আমি প্রথমবার আসছি ডিলাক্স কার বিডিতে,
হ্যাঁ, আপনারা অনেক কিছু পছন্দ হয়েছে বাজারে, ওইটা দেখা যাচ্ছে দামগুলো একদম মানে কমাই দিতেছে।
তো একটু কমাই দিছে, আশা করি পছন্দ হবে আপনাদের।
অবশ্যই।
তারপরে আমরা আরো একটা কম বাজেটের গাড়ি দেখি, Nissan Sunny, tin body,
এটা Nissan Sunny, হ্যাঁ একদম তিন বডি দেখেন, হ্যাঁ দুইটাই পাওয়ার।
two door power নাকি ওয়ান ডোর পাওয়ার? টু ডোর পাওয়ার, দুই দরজা পাওয়ার, পাশাপাশি সিএনজি বা এলপিজি করা আছে এটা।
হ্যাঁ হ্যাঁ একদম, হ্যাঁ সিএনজি করা আছে ভাই।
হ্যাঁ সিএনজি।
হ্যাঁ
প্রাইজের দিকে অবশ্যই সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ। কেমন হবে প্রাইস?
সর্বনিম্ন আছে। যেহেতু আপনি আজকে আইসেন নতুন, ঠিক আছে, কিছু একটা মার্জিন রেখে আমি বলতে আছি, এটা হলো যে 12,95,000 টাকা।
12.95।
হ্যাঁ 12,95,000।
12,95,000-এর মধ্যে আপনারা রাশটা পাবেন, আমার মনে হয় সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ সর্বনিম্ন কোন জেনে যাবো।
এই প্রাইসে কোথাও পাবেন না, কোনো শোরুমে পাবেন না। ডিলাক্স কার বিডিতে, ডিলাক্স কার বিডির গাড়িগুলো দেখবো, পাশাপাশি প্রাইস তো থাকবেই। ডিলাক্স কার বিডির লোকেশন হচ্ছে হ্যাপি হোম আবাসিক এলাকার ভিতরে, একদম গেটের পাশেই। এই হচ্ছে ডিলাক্স কার বিডি। ডিলাক্স কার বিডি থেকে আজকের গাড়িগুলো আপনাদেরকে দেখাবো, কারণ ডিলাক্স কার বিডি যে গাড়িগুলো আছে, প্রথমেই গাড়িগুলো দেখাবো আজকে যে গাড়িগুলো আছে, প্রত্যেকটা গাড়ি অন্যান্য শোরুমের থেকে একটু কম্পেয়ার করলে কম দামে পাবেন। আর গাড়ির কোয়ালিটি মাশাআল্লাহ যথেষ্ট ফ্রেশ কন্ডিশন, যেটা আপনারা যদি শোরুমে সরাসরি আসেন দেখলে বুঝতে পারবেন যে ডিলাক্স কার বিডির গাড়িগুলো কি অসাধারণ গাড়ি, প্রাইজের দিকে কতটা কম। যারা আমার ভিডিও দেখেন সবসময় তারা জানেন যে আমি কোন জায়গায় কোন গাড়ির কোন শোরুমে ভিডিওগুলো করি। তো আজকে ফাইনালি ডিলাক্স কার বিডিতে প্রথমবার এসেছি আমি। আর ডিলাক্স কার বিডি থেকে আমার সাথে থাকবে গ্যাস ভাই, যিনি গাড়িগুলোর প্রাইস নিয়ে কথা বলবে। আর ডিলাক্স কার বিডির লোকেশন হচ্ছে তেজগাঁও কুনিপাড়া হ্যাপি হোম গেটের একদম সাথেই হচ্ছে ডিলাক্স কার বিডি। ভিডিও ডিসক্রিপশনে ভিডিওর উপরে নাম্বার দেওয়া আছে, ফোন করে আরো বিস্তারিত জেনে নেবেন আপনি কোন গাড়ি চাচ্ছেন। ডিলাক্স কার বিডি গুগল ম্যাপে সার্চ দিলেও পেয়ে যাবেন। আর এখন আমরা দেখি কোন গাড়ির কেমন দাম। আমার সামনে দাঁড়িয়ে আছে গিয়াসউদ্দিন ভাই। গিয়াসউদ্দিন ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসি ভালো ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
হ্যাঁ ভাই।
ঈদের আগে কে কে গাড়ি কিনতে চাচ্ছেন একটু কমেন্ট করে জানাবেন।
হ্যাঁ,
আর ঈদের আগে গাড়ি কিনতে চাইলে চলে আসবেন ডিলাক্স কার বিডিতে, কম দামে দিতে পারবেন।
ঈদের আগে আইলে খুব কম দামে গাড়ি দিতে পারবো, ফ্রেশ সাইয়া গাড়ি দিতে পারবো।
কথা দিলেন ভাই, গিয়াসউদ্দিন ভাই কথা দিছে
হ্যাঁ কথা দিলাম, দামও কমিয়ে দিতে পারবো, ফ্রেশ গাড়িগুলো দিতে পারবো, টাকা দিয়ে গাড়ি ঠকবে না ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। উনি কথা দিছে আমাকে যে কম দামে গাড়ি দেবে, অন্য শোরুমে থেকে কম পাবেন, এতটুকু আশ্বাস
হ্যাঁ অবশ্যই অবশ্যই অবশ্যই, নিজের উড়ানো গাড়ি নিজের সেল আমি কমে দিতে পারবো ইনশাল্লাহ, ইনশাল্লাহ।
দিতে পারবেন।
আমি গাড়ি সর্বনিম্ন আসলে 4.5 লাখ টাকা একটা গাড়ি আছে।
আজকে কত দাম আছে সর্বনিম্ন, সর্বোচ্চ কত আছে?
হ্যাঁ, ও 8 সিটের, এসি কমপ্লিট, ব্ল্যাক কালার, হ্যাঁ 8 সিটের গাড়ি।
4.5 লাখ থেকে,
এখান থেকে মানে সারা বাংলাদেশ ঘুরে আইয়ার কথা কইতে হইব।
4.5 থেকে শুরু করে কত পর্যন্ত সর্বোচ্চ?
হ্যাঁ 5 লাখ টাকা আছে, আপনার 20 লাখ টাকা আছে।
আচ্ছা, 4.5 থেকে 20 লাখ এর মধ্যে গাড়িগুলো আছে।
হ্যাঁ 20 লাখ টাকা আছে। হ্যাঁ আজকে দেখাবো, আপনি চয়েস করেন কোনটা নেবেন।
প্রথমে আজকে কোন গাড়ি দেখাবেন? আজকে আমরা টয়োটা রাশ থেকে শুরু করি।
হ্যাঁ এটা একদম মানে কম মূল্য, একদম মানে জিপ চালাইবো।
রাশ
হ্যাঁ হ্যাঁ,
ডিলাক্স কারবিডিতে রাশটা কত মডেল গ্যাস ভাই?
এটা হলো 6-এর মডেল, 12-তে রেজিস্ট্রেশন,
6-12। গাড়ির কালার, ইন্টেরিয়ার, আউটলুকিং মাশাআল্লাহ।
একদম তিন বডি আছে ভাই। হ্যাঁ, একদম তিন বডি।
তিন বডির আছে।
কম হলে যে বড় কথা না, এখানে এলে যে প্রাইসটা দিয়ে কমাই দিছি, এটা হলে যে গাড়িটা একদম আমার বেচার দরকার বাজারে, সেই হিসেবে দেখা গেছে কি গাড়িটা কমের ভিতরে জিপ চালাইবে, খুব সুন্দর একটা গাড়ি চালাইতে পারবে।
একটু ভেতরটা দেখাই দেয় গাড়ির। যারা টয়োটা রাশ গাড়ি কিনতে চাচ্ছেন, ডোর প্যাড গুলো থেকে শুরু করে পুরো গাড়িটাই।
হ্যাঁ, একদম ফ্রেশ কন্ডিশন আছে, দেন ভিতরটা একদম ফ্রেশ কন্ডিশন, কোনো খোলা কাটা মায়ের ফাট কোনো প্রকার নাই। এসি কমপ্লিট আছে, সাসপেনশন থেকে ধরে, হ্যাঁ, স্টার্টিং বক্স থেকে ধরে, ইঞ্জিন থেকে ধরে, গিয়ার বক্স থেকে ধরে একদম ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা।
কত মডেল এটা?
এটা মডেল হচ্ছে 6, 12-তে রেজিস্ট্রেশন।
আর সিএনজি বা এলপিজি করা আছে?
না, এটা তেলের গাড়ি ভাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
আগে পিছিয়ে গ্লাসটা অরিজিনাল আছে, প্রত্যেকটা গ্লাস অরিজিনাল আছে, বুঝছেন?
এই ব্যাগ স্পেসটা যথেষ্ট আছে, কারণ হচ্ছে যে তেলের গাড়ি যেহেতু।
এখনো তো আমি ভিতরটা একটু ওয়াশ করাইনি, কথাটা বুঝছেন? একদম মানে খুব সুন্দর একটা গাড়ি, দেখেন খোলা কাটা কোনো প্রকার মায়ের পাট কোনো প্রকার কিছু নাই সব।
আচ্ছা, জাপানি ফিটিং এখনো আছে।
হ্যাঁ, এখনো জাপানি ফিটিং আছে গাড়িটা।
সিসি কত এটা?
এটা 1500 সিসি।
1500।
হ্যাঁ, 1500 সিসি গাড়ি, জিপ চালাইবে।
1500 সিসির মধ্যে গাড়িটা।
হ্যাঁ, জিপ।
আর প্রাইজের ক্ষেত্রে আশা করি সর্বনিম্ন পাবে।
এটা আয়করও কম আছে, 25,000 টাকা আয়কর।
আচ্ছা, 1500 সিসি যেহেতু অবশ্যই 25।
হ্যাঁ, 1500 সিসি তো
প্রাইজের দিকে অবশ্যই সর্বনিম্ন প্রাইস থাকবে ইনশাল্লাহ। কেমন হবে প্রাইস?
সর্বনিম্ন আছে। যেহেতু আপনি আজকে আইসেন নতুন, ঠিক আছে, কিছু একটা মার্জিন রেখে আমি বলতে আছি, এটা হলো যে 12,95,000 টাকা।
1295।
হ্যাঁ, 12,95,000।
12,95,000-র মধ্যে আপনারা রাশটা পাবেন। আমার মনে হয় সর্বনিম্ন প্রাইস।
হ্যাঁ, সর্বনিম্ন।
এই প্রাইসে কোথাও পাবেন না, কোনো শোরুমে পাবেন না।
কোন জেনে যাবো 14 লাখ। কেন আমি কমে দিয়ে দিচ্ছি, আমি নিজের গাড়ি, আমি একটু প্রফিট কম করবো ঈদের টাইম, সেই হিসাব করে আমি দিয়ে দিব ভাই।
দেখা যাক। এরপরে যারা রাশ পছন্দ করেন একটু ভিজিট করে যাবেন এবং ভিডিওতে কমেন্ট করে জানাবেন দামটা ঠিক আছে নাকি বেশি বলছে।
হ্যাঁ,
আর এরপরে আমরা দেখি নিশান জোক। নিশান জোকসটা হচ্ছে সিসিটা হচ্ছে 1500, পাশাপাশি পাবে এসইউভি গাড়ি।
1500। এটা 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
কালারটা মাশাআল্লাহ একবারে একদম চকলেটের মতো দেখা যাচ্ছে কালার।
হ্যাঁ, একদম মাশাআল্লাহ অনেক কালার। হ্যাঁ, গাড়ি আগে পিছে গ্লাস অরিজিনাল আছে, ইঞ্জিন একদম খুব কন্ডিশন ভালো আছে, গিয়ার ইঞ্জিন সাসপেনশন থেকে ধরে আর সব একদম পারফেক্ট আছে।
কত মডেল?
এটা মডেল হলো যে 10, 16-তে রেজিস্ট্রেশন।
10-এর 16। তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি?
হ্যাঁ, তেলের গাড়ি, তেলের গাড়ি।
তেলের গাড়ি। এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস দিছিল যে 13,80,000 টাকা, 13.50 করে দিলাম যান।
1380। আচ্ছা, 1350 করে দিছে, তারপরে কিছুটা অপশন তো আছে।
হ্যাঁ, এটা কিন্তু মোটামুটি একটু কথার ইয়া হয়েছে, কিন্তু ফাইনালি হয় নাই।
1350। আচ্ছা, একটু দরদাম হয়ে আছে।
হ্যাঁ,
তারপরে আপনারা যদি নিতে চান ভিজিট করে যাবেন, হয়তো বা পেলে পেতে পারেন। আর একটা কম বাজেটের গাড়ি দেখাবো, ল্যান্সার।
একটা ল্যান্সার আছে,
এটাও রেড ওয়াইন কালার।
এটাও রেড অন কালার। ভাই আমার গাড়ি নিয়ে কোনো প্রকারে ঠকবে না, এটার মডেল হলো যে আপনার 10-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন।
10-এর 10।
হ্যাঁ,
ভিতরটা একটু দেখাই দেই যারা ল্যান্সার পছন্দ করেন।
একদম ফ্রেশ কন্ডিশন দেন, আগে পিছে গ্লাস সব অরিজিনাল, কোনো খোলা কাটা মায়ের ফাট কোনো প্রকার কোনো কিছু নেই ভাই।
সুন্দর বডি কিট করা আছে, পিছনের সিট থেকে শুরু করে সব একদম সুন্দর আছে, ড্যাশবোর্ড থেকে শুরু করে সব ক্লিন আছে।
হ্যাঁ, একদম সব খুব সুন্দর গাড়ি। হ্যাঁ, ক্লিন আছে।
আর তেলের গাড়ি নাকি সিএনজি এলপিজি করা আছে?
এটা তেলের গাড়ি ভাই।
এটাও তেলের গাড়ি।
হ্যাঁ, এটা একটু বডি কিট করা আছে, সাইড সাইড বডি কিট করা দেখেন।
ল্যান্সার বডি কিট করা থাকলেই সুন্দর লাগে।
হ্যাঁ, সুন্দর লাগে এই ব্যাপার। গরু খাইবে আর ঘুরবো।
এটার প্রাইস কেমন দেবেন?
এটার প্রাইস হলো যে আপনার 9,40,000 দেওয়া আছে, এটা 9,20,000 টাকা করে দেবো। তবু এরপরে দুইটা আসলে কিছু একটা অনার করবো।
9.20। 9.20, তারপরে কিছুটা কমার অপশন আছে, তেলের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি।
তারপরে নোয়া গাড়ি দেখি, যারা নোয়া পছন্দ করেন।
নোয়া, নোয়া।
প্রজেকশন হেডলাইট, গ্লাস অরিজিনালি দেখা যাচ্ছে, আর ইন্টেরিয়রও ক্লিন, একদম ফুল ক্লিন আছে।
হ্যাঁ হ্যাঁ, ক্লিন আছে। দুই দরজায় পাওয়ার।
আর টায়ারগুলো ফ্রেশ আছে। টু ডোর পাওয়ার নাকি ওয়ান ডোর পাওয়ার?
হ্যাঁ, দুইটাই পাওয়ার।
টু ডোর পাওয়ার, দুই দরজা পাওয়ার।
হ্যাঁ হ্যাঁ,
পাশাপাশি সিএনজি বা এলপিজি করা আছে এটা?
একদম। হ্যাঁ, সিএনজি করা আছে ভাই।
হ্যাঁ, সিএনজি।
হ্যাঁ, এটা সাফি।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, দুই দরজায় পাওয়ার, কিছু করা লাগবে না।
একদম নেবে আর চালাবে, কোনো কাজ নেই।
হ্যাঁ, নিবো আর চালাইবো এটা, না কোনো কাজ নাই। খোলা কাটা মায়ের ফাট কোনো প্রকারের কোনো কিছু নেই ভাই।
পুরো গাড়িটি ফ্রেশ আছে, পিছনে সামনে সব দিকে ফ্রেশ আছে।
হ্যাঁ, এটা প্রাইস হলো যে আপনার 20,50,000 টাকা।
প্রাইসটা কেমন দেবেন এটার? 20-50 আস্কিং, কিছুটা কমানোর অপশন আছে।
20-50। হ্যাঁ, আজকে কিছু আসলে কিছু একটা কমান যাবে।
আমরা কম বাজেটের গাড়ি দেখি।
হ্যাঁ
গ্যাস ভাই আগে বলছে যে কম বাজেটের অনেক গাড়ি আছে, অনেকগুলোর মধ্যে এখানে দুইটা আছে, একটা হচ্ছে নিশান আর একটা হচ্ছে সুজুকি
হ্যাঁ, অনেক অনেক গাড়ি আছে। সুজুকি ওয়াগনার 2015 মডেলের গাড়ি, এটা তেলের গাড়ি ভাই, খুব সুন্দর একটা গাড়ি, দামও একদম কম আছে।
15 মডেলের ওয়াগনার। আচ্ছা, গোল্ডেন কালার,
গোল্ডেন কালার, একদম ফ্রেশ কন্ডিশন, ম্যানুয়াল গিয়ার, সুন্দর একটা গাড়ি দেখেন।
ভিতরে বাইরে সব দিকে ফ্রেশ আছে।
হ্যাঁ
পাশাপাশি যারা ম্যানুয়াল গিয়ারের গাড়ি চালাইতে পছন্দ করেন তাদের জন্য এটা স্পেশাল গাড়ি হবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার বাজেট আশা করি অনেক কমই পাওয়া যাবে।
কমে পাওয়া যাবে।
যারা অল্প টাকার মধ্যে সেফ ড্রাইভের জন্য একটা গাড়ি চাচ্ছেন, ফ্যামিলি ইউজের জন্য।
এটা তো আস্কিং প্রাইস দেওয়া আসলে যে আপনার 5,95,000, কিন্তু এটারে আমি করে দিতে পারবো 5,20,000 ভিতরে করে দিতে পারবো, তবু আসলে কিছু একটু সম্মান করবো।
হ্যাঁ, কত মডেল?
এটা 15 মডেল, 15 মডেল, এসি কমপ্লিট আছে, সাসপেনশন কমপ্লিট আছে, ইঞ্জিন গিয়ারে কোনো প্রবলেম নাই, যেভাবে বলবো সেইভাবে থাকবো।
15 রেজিস্ট্রেশন। হ্যাঁ, রেজিস্ট্রেশন কততে? রেজিস্ট্রেশন কততে?
রেজিস্ট্রেশনও 15-তে, 15-তে রেজিস্ট্রেশন না।
15 গাড়ি, 15 রেজিস্ট্রেশন।
এটা সুজুকি জাপানি গাড়িটা।
আচ্ছা, জাপানিটা এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা জাপানিটা।
আচ্ছা আচ্ছা, প্রাইসটা তো একটু কমানো সম্ভব?
না, আমি যেটা দিচ্ছি 5 লাখ সামথিং কিছু একটা, 5 লাখের ভিতরে আমি করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, 5 লাখের মধ্যে করতে পারবে। ইয়াস ভাই কথা দিছে, ঈদের আগে যারা আসবে তাদেরকে অনেক কমে দিবে।
হ্যাঁ, আমি কথা দিচ্ছি।
আর যেহেতু প্রথমবার, আমি প্রথমবার আসছি ডিলাক্স কারবিডিতে,
হ্যাঁ, কমে দিয়ে দিব। হ্যাঁ, আপনারা অনেক কিছু পছন্দ হয়েছে বাজারে, ওইটা দেখা যাচ্ছে দামগুলো একদম মানে কমাই দিতেছে।
তো একটু কমাই দিছে, আশা করি পছন্দ হবে আপনাদের।
অবশ্যই।
তারপরে আমরা আরো একটা কম বাজেটের গাড়ি দেখি, নিশান সানি, tin body.
এটা নিশান সানি। হ্যাঁ, একদম টিন বডি দেখেন,
যে কটা গাড়ি দেখতেছি সব কটা গাড়ি
এসি, এটা তেলের গাড়ি, ভিতরে বিস্কিট কালার, বাইরে হলো যে গোল্ডেন বেস কালার গাড়িটা।
Base colour.
একদম ফ্রেশ কন্ডিশন দেখেন গাড়িটা, একদম খোলা কাটা, কোনো প্রকারের মায়ের ফাট, কোনো প্রকারের কোনো কিছু নাই ভাই।
এটা কি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ না, এটা তেলের গাড়ি ভাই।
এটাও তেলের গাড়ি, মোটামুটি তেলের গাড়ি অনেক।
হ্যাঁ, নিশান গাড়িটা 1300 সিসি যে গাড়িগুলো, এটা আসলে তেলে চালাইলে ভালো হয়। এটা দেখা গেছে আপনার দেখা গেছে 10-12 যায় তেলেতে যে।
ইঞ্জিন সাসপেনশন ভালো আছে তো,
হ্যাঁ, ইঞ্জিন সাসপেনশন একদম মানে 10 টাকার কাজও করাইতে হবে না ভাই, নিবে আর চালাইবে।
নিয়ে যাই চালাবে। আচ্ছা, নিয়ে যাই চালাবেন, আর কোনো কাজ নেই।
হ্যাঁ না না না, কোনো কাজ নেই।
আর এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস দিছিল যে আপনার 7,70,000 টাকা, 7.70।
770। আচ্ছা, মোটামুটি
তবু এরপরে যে আপনার কথা বললে বাজারে যে কিছু একটা অর্ডার করা হবে।
কিছুটা কম হবে। আচ্ছা, মোটামুটি গ্যাস বাই শোরুমে আপনারা 4.5 থেকে শুরু করে 5, 6, 7 মোটামুটি অনেকগুলো গাড়ি পাবেন
হ্যাঁ, কিছু একটা কম হবে। হ্যাঁ, এটা হলো যে 8 সিটের গাড়ি, বুঝছেন?
8 সিটের,
8 সিটের গাড়ি। এটা দেখা গেছে কোনো ভাড়া আর নাহলে যে একটা ফ্যামিলি বড় আছে, ড্রাইভার ছোটখাটো একটা ড্রাইভার নিয়ে, হ্যাঁ এই গাড়িটা কম দামে আছে, এদিকে এদিকে ঘোরাফেরা করতে পারবো।
অল্প টাকার মধ্যে মোটামুটি।
আর অথবা এদের স্কুলেও এটা ব্যবহার করতে পারবো। হ্যাঁ, কোনো যদি ভাড়া যদি মনে চায় ভাড়াও চালাইতে পারবো।
কম
দামে খুবই কম, 11 মডেলের গাড়ি, 11-তে রেজিস্ট্রেশন, 1200 সিসি, ঠিক আছে?
1200 সিসি,
হ্যাঁ, এটা 1200 সিসি, খুব সুন্দর একটা গাড়ি, কাগজপত্র কমপ্লিট পাইবো, এসিও কমপ্লিট পাইবো।
সিএনজি এলপিজি,
না, সিএনজি এলপিজি করা নাই, তেলের গাড়ি।
তেলের গাড়ি। আচ্ছা, তেলের গাড়ি যারা আছেন
হ্যাঁ, এটা 8 সিটের গাড়ি, এটা প্রাইসটাও কম আছে, 4,50,000 টাকা আস্কিং প্রাইস আছে।
মাত্র 4,50,000,
হ্যাঁ, মাত্র 4,50,000 টাকা। সেক্ষেত্রে শোরুমে আসলে কিছু একটা অনার করা হবে।
মাত্র 4,50,000 এই গাড়িটা পাবেন আপনারা। তো 4,50,000 8 সিটের গাড়ি, এর থেকে আর কি কম পাওয়া যায়?
হ্যাঁ হ্যাঁ, না, পুরো একটা ফ্যামিলি নিয়ে ঘুরতে পারবো।
গ্যাস ভাই শোরুমে এই গাড়িগুলো পাবেন আপনারা, সেটাই, এর থেকে কম আর কি পাবেন?
হ্যাঁ হ্যাঁ
তারপরেও গ্যাস ভাই আসলে একটু সম্মান করবে, যতটুকু করা যায় একটু সম্মান করবে।
হ্যাঁ, অবশ্যই সম্মান করবো আমরা। গাড়ির চাকা, ইঞ্জিন, গিয়ার বক্স আর দুইটা যে কোনো প্রকারের কোনো ফ্রেশ নাই, কিন্তু গাড়িটা হলো যে ম্যানুয়াল গিয়ারের গাড়ি, নিশান সানি।
পাশে যেটা আছে ভাই, পাশেরটা নিশান সানি পাল কালার।
হ্যাঁ, পাল কালার, ভিতরে বিস্কিট কালার।
ভাই প্রত্যেকটা গাড়ি দেখি tin body,
এটা হলো যে আপনার এই 25-26 কাগজটা আছে, 9-এর মডেল, 10-এর রেজিস্ট্রেশন। এটা একটা ব্যাংকে ইউজ হয়েছে, তিন বোর্ডে গাড়ি, গাড়িটা ব্যবহার হয়েছে খুবই কম, papers complete পাইব।
papers update, full papers complete. কত মডেল?
হ্যাঁ, ফুল ফ্রেশ, 10-এর রেজিস্ট্রেশন।
তেলের গাড়ি। আর প্রাইসের ক্ষেত্রে কেমন দিবেন?
হ্যাঁ, তেলের গাড়ি। প্রাইসটা হলো যে আপনার এটা যে 9,30,000 টাকা দিছি আস্কিং প্রাইস, যার 9 লাখ করে দিলাম আপনার কথা।
9 করে দিলেন।
হ্যাঁ, 9 লাখ করে দিলাম, যান।
আচ্ছা, 9 করে দিছে গ্যাস ভাই,
আসলে তবুও কাস্টমারের আপনার কথাগুলি কিছু একটা সম্মান করতে পারি।
তারপরেও সম্মান করবে। 9 দাম দিয়ে দিছে, তারপরেও আসার পরেও কিছুটা কম দেবে। মোটামুটি আশা করি আপনাদের পছন্দ হবে গাড়িগুলো এবং রিজনেবল প্রাইস আছে। আপনারাও একটু কমেন্ট করে জানাবেন আপনার বাজেট কত, কি গাড়ি চাচ্ছেন, কোন গাড়ি খুঁজতেছেন, তাহলে একটু আইডিয়া হবে আর কি। সেই হিসাবে গ্যাস ভাই গাড়িগুলো শোরুমে উঠাবে যে এই গাড়িগুলো সবাই চাচ্ছে, এই ধরনের গাড়িগুলো পছন্দ মানুষের।
হ্যাঁ, অবশ্যই যে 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 গাড়ি চাই কমার্স করে জানাইলে দিতে পারবো।
এই যে সামনে গাড়িটা আছে, এই গাড়িটা হচ্ছে এলিয়ন।
হ্যাঁ,
দেখে বোঝার উপায় নাই যে এলিয়ন, এটার শুধু লোগোটা দেখলে বোঝা যাবে এলিয়ন।
এলিয়ন, এলিয়ন
তাছাড়া গাড়ির যে কন্ডিশন, গাড়ির যে কালার, গাড়ির যে ফিচার, টোটালি চেঞ্জ। এত টাকা খরচ করছে গাড়িটার পিছনে এত সুন্দর করার জন্য। গাড়ির হেডলাইটটা যদি আমরা দেখি, এলইডি প্রজেকশন হেডলাইট ইনস্টল করছে, তো এখানে একটা ভালো একটা খরচ হয়েছে।
LED projection headlight, বডি গেট করা আছে, অ্যালোরিং করা, বুঝছেন? আর চাকারগুলো একদম ফ্রেশ, ব্ল্যাক কালার গাড়িটা, ভিতরে দেখেন একদম মানে কমলা কালার সিট আছে।
স্পর্শ ভাষণের টায়ার ইনস্টল করা আছে,
হ্যাঁ, আর এটা কিছু করা লাগবে না ভাই, 10টা টাকার কাজ করাইতে হবে না, যেইভাবে বলবো সেইভাবে গাড়ি নিয়ে বাসারে চালাইবো। একদম ফ্রেশ কন্ডিশন দেখেন গাড়িটা।
ভিতরে বাইরে থেকে শুরু করে সব ফ্রেশ।
হ্যাঁ, সব ফ্রেশ আছে
সিটগুলো কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর সিট কভার ইনস্টল করা আছে।
মাশাআল্লাহ, খুব সুন্দর সুন্দর গাড়ি একটা।
পিছনে বলেন সামনে বলেন, এটা কি তেলে নাকি সিএনজি এলপিজি করা আছে?
হ্যাঁ, এটা হলো যে আপনার সিএনজি করা, সিএনজি করা, এদের স্পয়লার আছে, পিছনের সাইডটা দেখেন কি লোকটা দেখেন, একদম খুব সুন্দর একটা গাড়ি দেখেন।
সিএনজি করা আছে, ডাবল স্পয়লার, ডাবল স্পয়লার লাগানো আছে।
হ্যাঁ, ডাবল স্পয়লার, হ্যাঁ, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল আছে, পিছনের সাইডটা দেখেন বিমানের সোয়া।
ভাই স্পয়লারটা যে দেখছেন কি সুন্দর করে লাগানো, অনেক জায়গায় কিন্তু স্ক্রু মিস্ক্রুতে লাগানো থাকে।
হ্যাঁ, খুব সুন্দর করে লাগাইছে এটা। না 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 না, হ্যাঁ, একদম সুপার ফিনিশিং আছে বাসার দুইটা, একদম ফ্রেশ কন্ডিশন গাড়িটা।
সুপার ফিনিশিং,
মডেল হলো 3, 9 রেজিস্ট্রেশন।
দেখলে পছন্দ হবে। আমাদের লাইভে এক ভাই এটা একদম জানতে চাইছিল, একদম কত?
এটা লাইভে আমি দিছিলাম তো, এটার মনে হয় 14, এটার করা যাইব আপনার 80 করা যাইব, 1380।
1380। এই গাড়িটা একবারে ফিক্সড প্রাইস বলে দিছে গ্যাস ভাই, কোনো কম হবে না, একবারে দামাদামির কোনো অপশন নাই।
হ্যাঁ, 1380
13,80,000 একদম ফিক্স।
ফিক্সড।
তো আপনারা কমেন্ট করে জানাবেন যে এর থেকে আর কমে কি।
এটা বডি গেট করা, বুঝছেন, পজিশন হেডলাইট, ব্ল্যাক কালার, গাড়িটা কাগজ কমপ্লিট আছে, এসি কমপ্লিট আছে, চাক্কা, এরপরে দুইটা আপনার দেখছে গিয়ার বক্স, ইঞ্জিন একদম পারফেক্ট আছে। মনে যায় না চাই এখানে নিয়ে চেক করে গাড়ি নিতে পারে।
সবগুলো একদম পারফেক্ট, নেবে আর চালাবে।
হ্যাঁ, যেইভাবে নেবে এইভাবে নিয়ে চেক করাইয়া বাসাটা যে করতে পারে।
আচ্ছা, আমরা এলিয়নটা দেখলাম একদমের কোনো অপশন হবে না।
হ্যাঁ, না,
পাশে আছে আরেকটা লাক্সারিয়াস গাড়ি অল্প টাকার মধ্যে।
লাক্সারি গাড়ি, এটা সানরুফ আছে, পাল কালার, 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
এইখান থেকে কিন্তু দেখা যাচ্ছে ভিতরটা এত সুন্দর চকচকা গাড়ি, সানরুফ আছে।
হ্যাঁ, একদম ভিতরে বিস্কিট কালার।
অল্প টাকার মধ্যে সানরুফ সহ এই ধরনের গাড়ি কোথাও পাবেন না, এবং শুধুমাত্র হুন্ডাই ব্র্যান্ডের এই গাড়িটাতে দিয়ে দিছে অল্প টাকার মধ্যে।
না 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 না, হ্যাঁ, একদম ফ্রেশ। হ্যাঁ, অল্প 12 মডেল, 13-তে রেজিস্ট্রেশন।
কত মডেল এটা?
এটা বাংলাদেশে জিরো মাইলেজ আসে, ঠিক আছে।
12-13। আচ্ছা, 12 মডেল 13 স্টেশন।
আর এটা হলো যে কি আপনার তেল খুবই কম খায়, এটা হালকা গাড়ি তো, হ্যাঁ, তেল খুবই কম খাইতেছে।
আর কেমন দিচ্ছেন এটার প্রাইস?
এটা প্রাইসটা দিছিল যে আপনার 13,30,000 টাকা দেওয়া আছে তো, আর যান আপনার কথা বলে ফিস ছিল যে 12.90 হলে দিতে পারবো, 12.90 হলে দিতে পারবো।
12.90। আচ্ছা, 12.90 দিয়ে দিচ্ছে এটার প্রাইস কিন্তু।
যান
তারপর আসলে দামাদামি করলে হয়তো বা গ্যাস ভাই কিছু সম্মান করতে পারে।
একটু সম্মান করতে পারি, একটু সম্মান করতে পারি।
আর আমাদের সামনে আরেকটা আছে ভাই, এটা হচ্ছে প্রিমিও। এটার কালারটাও কিন্তু খুব সুন্দর কালার।
প্রিমিয়াম, খুব সুন্দর কালার।
কত মডেল এটা?
এটা মডেলের যে গ্রে কালার, বুঝছেন, খুব আসলে প্রিমিও গাড়ি মতো হয় না, গাড়িটা একদম তিন বডি গাড়ি। আর যে গাড়িটা ইউজ করছে খুব যত্ন সাথে গাড়িটা ইউজ করছে।
জি, গাড়ির কন্ডিশনও মাশাআল্লাহ খুব সুন্দর আছে,
গাড়ির কন্ডিশন দেখেন, এই যে খুব একটা জায়গায় দেখবেন না কাতরে বাড়ি আছে, প্রত্যেকটা বাস খরচ একদম ফ্রেশ, 100% আছে এটা।
ভেতরটাও কিন্তু খুব সুন্দর, একদম ড্যাশবোর্ড থেকে শুরু করে সবগুলো টিপটপ, অর্থাৎ বিস্কিট কালার, উডেন, সিএনজি বা এলপিজি করা আছে, সিএনজি করা আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা সিএনজি করা আছে। জি,
কত মডেল বললেন?
এটা মডেল হলো যে 3, 5-এর রেজিস্ট্রেশন। গাড়ি খুব সুন্দর গাড়ি দেখেন, 5-এর রেজিস্ট্রেশন, একদম ফ্রেশ আছে।
3-এর মডেল, 5-এর রেজিস্ট্রেশন, সাসপেনশন, ইঞ্জিন সব ঠিক আছে,
10 টাকার কাজ করতে হবে না, না 10 টাকার কাজও করতে হবে না।
10 টাকার কাম হবে না মাশাআল্লাহ। গ্যাস ভাইয়ের কথার কাজে মিল আছে কিন্তু, প্রত্যেকটা গাড়ি কথা কাজে মিল আছে।
হ্যাঁ অবশ্য অবশ্য যেভাবে কম হয় সেইভাবে নেবে।
আর কেমন দেবেন প্রাইস?
এটা প্রাইসটা হলো যে দিছি আপনার 14 লাখ 50 দিছি, ঠিক আছে?
প্রাইস কেমন দেবেন?
এটা 14 লাখ, তবু আসলে কিছু একটা অনার করবো।
কিছু একটা অনার করবেন। আচ্ছা, কিছু একটা কম আছে, আশা করি কম পাবেন।
হ্যাঁ, কিছু একটা অনার করবো। হ্যাঁ, 14 লাখ এখন প্রাথমিক দিলাম আর।
তো আচ্ছা, 14-র মধ্যে। তারপরে আছে ভিটস, ছোট গাড়ি।
হ্যাঁ, 20। এটা রেড অন কালার, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন।
প্রথমে একটু পিছনটা দেখি।
হ্যাঁ, ছোট আপুরার লাগিয়া, হ্যাঁ, একটা কলেজ এই বিভিন্ন জায়গাতে যাতায়াত লেগে আপুরার লাগিয়া ভাবিরার লাগিয়া খুব সুন্দর হবে গাড়িটা।
তেলের গাড়ি নাকি? তেলের গাড়ি।
হ্যাঁ, নিজে পার্সোনাল ভাবে যদি ইউজ করতে পারে কম দামের ভিতরে সুন্দর একটা গাড়ি, তেলের গাড়ি।
আচ্ছা, গাড়ির কিন্তু কালার একদম টিপটপ কন্ডিশন, একদম কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই।
হ্যাঁ হ্যাঁ, টিপটপ কন্ডিশন আছে, কোনো দাগ কোনো প্রকার এসি নেই, কিছু করা লাগবে না, নিবো আর চালাইবো
সিএনজি করতে চাইলে করে দেবেন না নিজেরা করে নেবে?
না। যদিও সিএনজি আসলে যে 1000 সিসি গাড়ি বুঝছেন, তেল খায় কম, তো এটা করলে করতে পারে, অসুবিধা নেই, সিএনজি অথবা এলপিজি করতে পারে।
আচ্ছা, না সিএনজি এলপিজি করলে আরো তেল খরচ কম যদি চাই।
হ্যাঁ, এটা এটা 10, 12, 15 যাইবে।
আর সিসি হয় 1000 সিসি, 1000 সিসির গাড়ি তেলে চালালেই ভালো।
হ্যাঁ হ্যাঁ,
গাড়ির কন্ডিশন তো মাশাআল্লাহ ভালোই আছে দেখা যাচ্ছে।
খুব জায়গাও কম লাগে বাসারে যেটা,
আর সামনের লুকটা একটু দেখি গাড়ির, সামনের কি অবস্থা। পিছনে গ্লাস তো অরিজিনাল দেখলাম, সামনের দিকেও ঠিক আছে, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, দাগ নেই, সামনের পিছনের
কোনো প্রকারে মায়ের পাট, কোনো প্রকারে খোলা কাটা প্রকারে কোনো নাই, রেড অন কালার, একদম খুব সুন্দর একটা গাড়ি দেখেন।
একদম ফ্রেশ আছে। আর এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইসটা দিছিল যে আপনার 8,70,000 টাকা।
870।
হ্যাঁ, 10-এর মডেল, 16-তে রেজিস্ট্রেশন। গাড়ি 10টা টাকার কাজও করাইতে হবে না, সুন্দর করে বাসারে শুধু এখানে পেমেন্ট করবে আর বিয়ে দিতে যাবে, 10 টাকার কাজ করাইতে হবে না। সেই ক্ষেত্রে আমরা করে দিব কাজ দিয়ে পাই।
আর প্রাইসটা কেমন দেবেন?
প্রাইসটা তো ওই যে আপনার বলছি, আপনার 70 বলে দিছি।
8,70,000।
হ্যাঁ, ঈদের আগে আইলে, এটা ঈদের অফার।
আচ্ছা,
এই গাড়িটা এইটা আর ওই গাড়িটা ঈদের অফারে আমি অনেক গাড়ি কমাই দিছি।
আচ্ছা, এদের পরে আসলে বেশি হবে নাকি দাম?
হ্যাঁ, ঈদের আগে ঈদের পরে আসলে অবশ্যই আসবে।
এদের আগে আসবেন কিন্তু সবাই গাড়ি কিনতে, ঈদের আগে আসবেন, গ্যাস ভাই প্রত্যেকটা গাড়িতে একটু কমায় দিবে। আর এরপরে আমরা দেখবো প্রিমিও আছে, এক্সিও দেখবো।
এই দেন
দুইটা গাড়ির পিছনটা আমি আগে দেখাই, দুটোটা গাড়ির পিছনের কি অবস্থা আপনারা দেখেন। যে এই যে দুইটা গাড়ি
একদম ভাই, একটা আতরের বাড়ি নাই, মায়ের ফাট কোনো প্রকারের কিছু নাই, ঠিক আছে।
জি সুপিরিয়র অরিজিনাল,
33 সিরিয়াল গাড়িটা জি সুপিরিয়র। হ, এই গাড়িটা মডেল হলো 9 আর 12 রেজিস্ট্রেশন।
এক্সিওটাও কিন্তু একদম সুন্দর আছে।
হ্যাঁ সুন্দর আছে, এক্সিওটা খুব সুন্দর আছে।
এক্সিও এবং প্রিমিও দুইটা গাড়ি আছে সামনে, আমরা দুইটা গাড়ির ভিতরে দেখাই যে ভিতরে কি অবস্থা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর ভিতরে ব্ল্যাক সিটগুলো super condition.
পিছনের সুপার কন্ডিশন, সুপার জি superior super Condition. সামনের ড্যাশবোর্ডটা, সব কয়টা গাড়ি, যে কয়টা গাড়ি দেখলাম সব কয়টা একদম টিপটপ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই, কোথাও কোনো দাগ নেই, একদম বাইরে ভিতরে সব জি সুপিরিয়র, কামো জি সুপিরিয়র, একবারে সুপার কন্ডিশন, পাল কালার।
দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন একদম। হ্যাঁ এটা পাল কালার, পাল কালার ভাই, এটা পাল কালার 33 সিরিয়াল।
আর বাংলাদেশের খুব জনপ্রিয়ের মধ্যে একটা গাড়ি প্রিমিও এক্সিও,
হ্যাঁ একদম এক্সিও প্রিমিও খুব একটা জনপ্রিয়তা গাড়ি। এটা মডেলের 9, 12-তে রেজিস্ট্রেশন।
9-12, তেলের নাকি সিএনজি করা আছে?
এটা হলো যে সিএনজি করা তেলের দুটোটাই আছে।
সিএনজি করা আছে।
হ্যাঁ এটা প্রাইস দিছিল যে আপনার 20,70,000 টাকা, 20-70।
আর এটার প্রাইস কেমন দিচ্ছেন? 20-70, কিছুটা।
আসলে আপনার কিছু একটা অনার করা হবে। আর যান, এটা হলো যে 20,50,000 করে দিলাম।
আচ্ছা, 20-50 করে দিছে, তারপরেও আসলে যতটুকু পারে কমাই দিবে।
হ্যাঁ হ্যাঁ, তো অবশ্য কমাই দেব।
আর তারপরে আছে এক্সিও, এক্সিওটা সিলভার কালার, 6-এর মডেল।
2006-এর গাড়ি, হ্যাঁ 10-এর রেজিস্ট্রেশন, সিএনজি করা আছে।
এটা কি সিএনজি এলপিজি করা আছে? প্রত্যেকটা গাড়ি আপনার হাত দিলেই দেখি যে টিন বডি।
হ্যাঁ একদম টিন বডি, একদম প্রত্যেকটা গাড়ি একদম টিন বডি গাড়ি।
আচ্ছা, এটা সিএনজি করা আছে।
আমার এনে কোনো মাইর কোনো গাড়ি পাইবেন না, একটা গাড়ি দেখাইতে পারবেন না হলে কোনো প্রকারের মাইর আছে।
আচ্ছা,
আমি নিজে সাইয়া গাড়ি উঠাই।
এটার প্রাইস কেমন দেবেন? এটার প্রাইস কেমন দেবেন?
এটা প্রাইস রাখতে পারবো যে আপনার 13,80,000 টাকা, 13.80।
13.80। দামাদামির কিছু একটা অপশন আছে।
আসলে কিছু একটা অনার করতে পারবো।
তো মোটামুটি আমরা ডিলাক্স কার বিডি থেকে গাড়িগুলো দেখলাম।
হ্যাঁ অবশ্যই
আমি এক নজরে একটু গাড়িগুলো দেখাই দেই। এই হচ্ছে গাড়িগুলো ডিলাক্স কার বিডির। এর মধ্যে কোনো গাড়ি যদি পছন্দ থাকলে একটু ফোন,
ভাই, মধ্যবিত্তের লোকের গাড়ি বেশি আমার এনে।
মধ্যবর্তী ফ্যামিলিদের জন্য গাড়ি রাখছেন সব।
হ্যাঁ গাড়ি বেশি, ল বাজেটও নাই, হাই বাজেটও নাই।
আচ্ছা,
ল বাজেটে আছে দুইটা গাড়ি, কিন্তু এটা গাড়ি একদম একের গাড়ি, একদম ফ্রেশ কন্ডিশন গাড়ি।
হ্যাঁ, তো মোটামুটি আমরা গাড়িগুলো দেখলাম। মোটামুটি এর মধ্যে কোনো গাড়ি যদি পছন্দ থাকে ফোন করে বিস্তারিত জেনে নেবেন ডিলাক্স কার বিডি থেকে। ডিলাক্স কার বিডির লোকেশন হচ্ছে Tejgaon Kunipara, happy home gate.
ঠিক আছে,
একদম এই হচ্ছে happy home gate. Happy home গেটের একদম পাশে হচ্ছে ডিলাক্স কার বিডি। আর এইদিকে হচ্ছে হাতিরঝিল একদম।
এই যে হাতে দিল। আর ইন্ডিপেন্ডেন্ট চ্যানেল নাহলে সড়ক ভবন বললেও হবে।
আর ডিলাক্স কার বিডি গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন। autos 360 থেকে আমরা ছিলাম এতক্ষণ ডিলাক্স কার বিডিতে, সাথে ছিল ডিলাক্স কার বিডি থেকে গ্যাস উদ্দিন সাহেব। গ্যাস ভাই, অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই। হ্যাঁ
আপনারা ভালো থাকবেন, ডিলাক্স কার বিডি ভিজিট করে যাবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
আসসালামু আলাইকুম।